কি বলা হলো দলীয় নেতাদের, কর্মীদের সাথে? প্রথম সভাপতি হিসেবে প্রথম বৈঠক।
না, এই টার্মের প্রথম সভাপতি, আমি এর আগেও জেলার সভাপতি ছিলাম। তারপরে মন্ত্রী হওয়ার পরে তাপস রায় আমার জায়গায় স্থলাভিষিক্ত হয়। এই জেলায় দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা আছে। আর আমাদের এই জেলার সুবিধা হচ্ছে, আমাদের এই জেলায় যারা বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, তারা অনেক বেশি রাজনৈতিক ব্যক্তিত্ব। স্বাভাবিকভাবে এখানে কাজ করার সুবিধা অনেক বেশি, অসুবিধা অনেক কম।
সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ, প্রথম ফার্স্ট প্রায়োরিটি কি?
ফার্স্ট প্রায়োরিটি গতবারে 13টা আসন ধরে রাখা আর ভাটপাড়া আসন জেতা।
ভাটপাড়াটাই কি মেন টার্গেট?
13টা আসন ধরে রাখা এবং ভাটপাড়া পুনরুদ্ধার করা।
ভাটপাড়া বিধানসভা কি এবার জয় নিশ্চিত মনে করছেন?
আমি একবারও কখনো নিশ্চিত কথাটা ব্যবহার করিনি, কারণ নিশ্চিত করে মানুষ, আমরা নির্ভরশীল মানুষের উপর। আমরা ভাটপাড়ার মানুষের কাছে আবেদন করছি যে একবার অন্তত ভাটপাড়া মমতা ব্যানার্জির উন্নয়নের পরখ করার জন্য মমতা ব্যানার্জির দলের কাউকে নির্বাচিত করা হয়েছে।
দাদা, মুখ হিসাবে কাকে করেছেন? ভাটপাড়া তৃণমূল পার্টির মুখ কে আছে?
মুখ
হ্যাঁ, কাকে দেখে লোক ভোট দেবে?
মমতা ব্যানার্জিকে দেবে।
দাদা, যুদ্ধের কোনো এফেক্ট কি পড়বে ভোটে?
যুদ্ধের যারা জওয়ান এবং আমরা 17-18 তারিখ সারা বাংলা জুড়ে বীর জওয়ানদের, শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আমরা নেমেওছি
আমরা সবাই গলা গলা মিলিয়ে শির উঠিয়ে বলেছি, শির ফরসিকা তামান্না হ্যায় মেরে দিল মে আজ, বুকে আমার জেগেছে আজ হৃদয় দানে দানে। অতএব মমতা ব্যানার্জিকে দেশপ্রেম কে শেখায়?
পার্থদা, টিটাগড়ে যে আজকে বোমা বিস্ফোরণ হয়েছে,
অর্থাৎ 14 মাস সভাপতিহীন থাকার পরে এই যে নতুন করে আবার আপনাকে সভাপতি করা হলো, এই যে অন্যান্য সংগঠনের জেলা অফিস কার্যত তালা বন্ধ থাকতো, সেখানে নতুন করে আপনারা আবার মানুষ এলে অভিযোগ জানাতে এলে আপনাকে কি এখানে মানুষ অভিযোগ জানাতে পারবে?
হ্যাঁ, 100 বার। আমাদের 7 দিনই অফিস খোলা থাকবে এবং এক একটা সংগঠন এক এক দিনের দায়িত্ব নিয়েছে,
যেমন আগে ছিল তেমন।
হ্যাঁ, একদম। আপনি আসলেই পার্টি অফিস সবসময় খোলা পাবেন।
কটা থেকে কটা খোলা থাকবে পার্থদা? কটা থেকে কটা পর্যন্ত পার্টি অফিস খোলা থাকবে?
একদম সকাল 12টা থেকে সন্ধ্যে 7টা অবধি।
পার্থদা, টিটাগড়ে আজকে একটা বিস্ফোরণ হয়েছে এবং সেই ঘটনা এখনো পর্যন্ত
কাউন্সিলরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, আরমান মন্ডল।
যে অপরাধ করবে সে যেই হোক, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকতে পারে। মমতা ব্যানার্জির আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না, করবো না।
প্রাক্তন সাংসদ এনআইএ চেয়েছে, কি বলবেন?
যে যা ইচ্ছা চাক, তার সব কথার উত্তর দিতে হবে, এর তো কোনো যৌক্তিকতা নেই। কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথায় একটা উদ্ভট রোগ দেখা দেয়। আমি এটুকু জানি, পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রাক্তন সাংসদ স্ত্রী তো নয়, উত্তর দিতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ না, ওই যে কি কার নাম বললো একটা, কি কে বলেছে এনআইএ নাকি, উন্মাদ ছাড়া এইসব কথা কে বলে?
এবং আনসারুল্লাহের সঙ্গে যোগ রয়েছে, মানে ক্যান্টনমেন্ট, ব্যারাকপুরের ক্যান্টনমেন্ট তাকে উঠিয়ে দেওয়া, এসব চক্রান্ত আছে।
বললাম না, একটু গরম পড়লেই এসব সমস্যা দেখা যায়, বুঝলেন? এমন উদ্ভট পাগলের প্রলাপ বকে, মনে হয় মাঝে মাঝে যে রাঁচিটা এখানে হলে ভালো হচ্ছে, আস্তে করে ভর্তি করে দিত।
নিয়ে যাবেন নাকি?
সাহায্য চাইলে নিয়ে যাবো।
প্রথম কর্মসূচি কিছু ঠিক হয়েছে?
পুরো প্রোগ্রাম ঠিক হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কি কর্মসূচি?
আমরা কর্মসূচি করেছি। আমরা অলরেডি প্রথম হচ্ছে আমরা ভোটার লিস্টের কাজটা 13টা বিধানসভায় 100% করে ফেলেছি। আজকে এটা আমরা পর্যালোচনা করব। আমাদের একটা বিধানসভায় কাজ বাকি রয়েছে, সেটা আমডাঙ্গা। সেটার জন্য আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছি, যাতে আমরা ইমিডিয়েট এক সপ্তাহের মধ্যে সেটা করে ফেলতে পারি।
আর উত্তর বিধানসভা কর্মসূচি
আর 14টা বিধানসভায় আমরা 4 তারিখ থেকে লাগাতার কর্মসূচি করছি। এক হচ্ছে দলীয় কর্মীদের একাট্টা করা এবং সংঘবদ্ধ রূপ মানুষের সামনে নিয়ে আসা এবং কর্মী সভা, এবং অতি অবশ্যই 21শে জুলাইয়ের প্রস্তুতি।
কর্মী সভা।
আমরা 4 তারিখ থেকে, 4 তারিখ শুরু হচ্ছে আমডাঙ্গা থেকে, এটা শেষ হবে রাজারহাট গোপালপুরে। 5 তারিখ আছে দমদম নর্থ দমদম, 6 তারিখ আছে কামারহাটি বরানগর, 7 তারিখটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আমরা একটা কথা বলে নেব। 8 তারিখ আছে, 7 তারিখ পানিহাটিতে আছে বিকেল 5টায়, 8 তারিখ আছে ব্যারাকপুর নোয়াপাড়া বিশপুর, 9 তারিখ আছে রাজারহাট গোপালপুর, এই অবধি ফাইনাল আছে। আমাদের জগদ্দলের যেহেতু সভাপতির একটা আপনারা জানেন আত্মীয় বিয়োগ হয়েছে, ওই জন্য জগদ্দল এবং খড়দাটা আমরা পেন্ডিং রেখেছি, কথা বলে ঠিক করা হবে।
টিটাগড়ের মানুষকে কি বলবেন? একটু আতঙ্কে আছে টিটাগড়ের মানুষ, কি বলবেন? কি আশ্বস্ত করবেন, কি বলবেন?
কোনো আতঙ্কে থাকার কারণ নেই। আমার বন্ধু বিধায়ক রাজ চক্রবর্তী, তিনি এর মধ্যেই সবার সাথে কথা বলেছেন। এইটুকু নিশ্চিত থাকুন, যে ক্রাইম করবে তার জায়গা জেলে। আপনি নিশ্চিত থাকুন, এরকম দায়িত্ব নিয়ে বলছি।
কিছু গরিব মানুষের ঘরের চাল উড়ে গেছে আর কি, তাদের কি কোনো কম্পেনসেট করার কথা ভাবছেন?
আমি রাজকে বলেছি, ও দেখে রিপোর্ট দিক, নিশ্চিতভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় পার্টি নিশ্চিতভাবে পাশে দাঁড়াবে।
কামারহাটির এক তৃণমূল নেতা কিছুদিন আগেই বিরোধী দলনেতার সাথে দেখা করেছিলেন এবং তৃণমূল ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন। আজকে আপনার মিটিং এ তাকে প্রথম সারিতে বসতে দেখা গেল, তার সাথে কি কথা বললেন?
এর উত্তর তো উনি দিতে পারবেন, আমি কি করে দেবো? আমি জানি না, আমি জানি উনি তৃণমূলে আছেন, তৃণমূলের নেতা, আমি ওনাকে সম্মান দিয়ে ডেকেছি, এটুকু আমি বলতে পারি।
উনি বলেছিলেন যে আমি ফিট নই তৃণমূলের জন্য।
শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছে।
এখন এর উত্তর তো আমি দিতে পারবো না, আমি কি করে দেবো, উনি বলবেন।
ওনার কথা ব্যাখ্যা উনি কি করে দেবেন?
নিন এবার আপনারা ব্রাত্যদা চন্দ্রিমা দিকে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948। নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।